সাহেব বাবু, আপনি আমাকে অস্বীকার করতে পারেন, আমাকে অপছন্দ করতে পারেন, কিন্তু এই বিয়ের অপমান আমি আপনাকে কখনোই করতে দেব না। আপনার মনে হয় তো যে আমি আপনাকে ঠকিয়ে বিয়ে করেছি? দেবী মা জানেন আমি যা করেছি আপনাকে বাঁচানোর জন্য, এই পরিবারকে বাঁচানোর জন্য করেছি। আপনার যত রাগ আছে আপনি আমার উপর বের করে দিন, কিন্তু আমি আপনাকে এইসব পুড়িয়ে ফেলতে দেব না। আর আমার চরিত্র নিয়ে প্রশ্ন তুললে আমি কিছুতেই মেনে নেব না।
অদ্ভুত, তুমি এখনো কেন বুঝতে পারছো না? নাকি তোমার বুদ্ধি নেই যে এই বিয়ে আমি মেনে নিচ্ছি না? আমি শুধু ত্রিশালাকেই ভালোবাসি। ত্রিশালা কোথায় আর তুমি ওর সঙ্গে কি কি করেছো?
মেম সাহেব ওনার ঘরেই রয়েছেন।
আমার মেয়ে ওই ঘরটায় নেই।
তুমি এখনই বললে ত্রিশালা নাকি ওই ঘরে আছে, তাহলে ত্রিশালা কোথায়?
সাহেববাবু, আমি ওনাকে ওনার ঘরে রেখেছিলাম।
তাহলে কোথায় গেল?
আপনি চলুন আমার সাথে, চলুন।
কোথায় আমার ত্রিশালা? তুমি বলেছিলে এখানে আছে, আর তুমি কি করতে চাইছো? তুমি কিসের প্রতিশোধ নিতে চাইছো বলবে কি?
আমার কথা বিশ্বাস করুন আপনি, আমি মেম সাহেবকে কোনো আঘাত করিনি। আমি শুধু ওনাকে বেঁধে খাটের পাশে রেখেছিলাম যাতে গ্রামবাসীরা এসে আপনাদের কাউকে না মারতে পারে। ব্যাস, আপনি বুঝতে পারছেন এবার?
মিথ্যে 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 মিথ্যে, চুপ করো! অনেক শুনেছি তোমার মিথ্যে। ওই পুলিশকে ডাকবো আর তোমাকে আমি ছাড়বো না।
সাহেব বাবু, আমি ভালো করেই জানি যে আপনি মেম সাহেবকে কতটা ভালোবাসেন, আর আমি কথা দিচ্ছি যে আমি ত্রিশালা মেম সাহেবকে খুঁজে আপনার কাছে নিয়েই আসব।
বাবা, আপনার বিপি ভীষণ বেড়ে গেছে। রাম সিং, যাও ওষুধ নিয়ে এসো।
আচ্ছা।
বিপি তো আমার বাড়বেই বৌমা। আজ এই পরিবারে যা কিছু ঘটেছে আজকের আগে কোনোদিন ঘটেনি। কত কিছু ঘটে গেল, তুমিও আমাকে সত্যি বলার প্রয়োজন মনে করনি। তুমি এত বড় একটা কথা আমার কাছে লুকোলে কেন?
কি বলতাম বাবা আপনাকে, এটাই যে আপনার পরিবারের হবু বৌমা জুতো বিক্রি করে।
আপনি নিজেই আবিরের মুখে শুনলেন যে এই বিয়েটা জোর করে দেওয়া হয়েছিল। ওই মেয়েটা ভীষণ চালাক, নিশ্চয়ই গ্রামের লোকেদের সঙ্গে মিলেই নাটকটা করেছে। বাবা, আবির ত্রিশলাকে ভালোবাসে। আপনি এটাই চান আবির এমন কাউকে বিয়ে করুক যাকেও ভালোবাসে না? যখন ত্রিশলা এটা জানতে পারে যে আবিরের জোর জবরদস্তি বিয়ে করানো হয়েছে, তখনও সুইসাইড করার চেষ্টা করেছিল, হয়তো সফলতাও পেত। বাবা, আপনি জানেন না ওই মেয়েটা ভীষণ চতুর। প্রথমে আপনাকে কিছুই বলতে চাইনি আমি, কিন্তু এখন বলছি আমি। ওই মেয়েটা বিয়ের পরে সোনা দানা আর টাকা পয়সা নিয়ে পালিয়ে গিয়েছিল। যখন ও জানতে পারল আমাদের কাছে এত বড় বাড়ি, এত জায়গা জমি আছে, তার লোভে আবার ফেরত এসেছে। আমাদের সম্মান অনেক বড় বাবা। আপনি এটাই চান আমাদের বংশের নাম একজন জুতো বিক্রি করা মেয়ের নামের সঙ্গে জড়িয়ে যাক? বাবা, আপনাকে বলতে পারবো না ওই মেয়েটা কি ভীষণ চতুর, এত চালাক যে গতকালও ঘোমটার আড়ালে ত্রিশলার জায়গায় পুজোতে বসেছিল, কেউ জানতে পারেনি।
আরে এ তো বিশ্বাসই হচ্ছে না, নতুন বউয়ের হাতের ছাপ পুরনো ছাপের সঙ্গে পুরোপুরি মিলে যাচ্ছে।
দ্বার পুজো ত্রিশলা নয়, বিধি করেছিল।
আগে হ্যাঁ, সেই জন্যই বলছি আমি, এই মেয়েটা আবিরের যোগ্য নয়। আপনার হৃদয় তো ভীষণ কোমল, আমি দেখে নেব এই বিধিকে। আমি সবকিছু সামলে নেব, শুধু আপনি নিজের খেয়াল রাখবেন। এই সময় সবচেয়ে জরুরি এইটা জানা যে ত্রিশলা কোথায় আর কি অবস্থায় আছে। আমি খোঁজ নিয়ে আসছি।
দ্বার পূজা ত্রিশলা নয়, বিধি করেছিল। মানে ভানুদিদির এত উপস্থিতি আমি বিধির মধ্যে পাচ্ছিলাম।
ত্রিশালাকে কোথাও পাচ্ছি না, আমাদের ওকে খুঁজে বের করতেই হবে। ত্রিশালা, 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 ত্রিশালা।
এই মূর্তিটা আমাকে বিধি দিয়েছিল। বিধি একই কথা বলে আমাকে আশ্বস্ত করেছিল যে আশ্বাসবাণী ভানু দিদি আমাকে ছোটবেলায় দিয়েছিল।
যখন মনে ভয় বাসা বাঁধবে, চোখের সামনে অন্ধকার ছেয়ে যাবে, তখন মা জগদম্বাই আলো দেখাবেন।
ত্রিশালা, ত্রিশালা,
সাহেববাবু, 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 আপনার কপাল তো কেটে গেছে, আমাকে দেখান একবার।
সরে যাও, সরে যাও। তুমি একদম আমার কাছে আসবে না। একদম ঠিক আছে আমি, কিচ্ছু হয়নি।
না, এভাবে যেতে দেব না আপনাকে আমি। আপনার আঘাত লেগেছে, আপনাকে ত্রিশালা মেম সাহেবের দিব্যি। না সাহেববাবু, আমার জন্য না হোক অন্তত ত্রিশালা মেম সাহেবের জন্য।
আরে সরি,
না সাহেববাবু, আমি ঠিক আছি। ব্যথা তো আপনার লেগেছে, আমি পরিষ্কার করে দিচ্ছি।
ব্যাস।
আমি একটা কথা বলবো সাহেববাবু? আমি তো শুধু শুনেছিলাম যে ভালোবাসা এরকম হয় ওরকম হয়, না আমি কখনো দেখেছি আর আমার সাথে হয়েছে। আমি তো শুধুমাত্র আমার মায়ের ভালোবাসাই দেখেছি। আপনার চোখে না আমি ভালোবাসা দেখেছি ত্রিশালা মেম সাহেবের জন্য। আমি আজকে বুঝতে পারলাম যে ভালোবাসায় কত শক্তি থাকে।
আমাদের ভালোবাসা শেষ করতে এসেছো না এখানে? তাহলে তুমি ইচ্ছে করে এইসব করছো। সরে যাও, ত্রিশালাকে খুঁজতে যেতে হবে। ত্রিশালা,
সাহেববাবু,
টাকার ব্যবস্থা হয়েছে? বিয়ের পর একটা মেয়ের ওড়না ব্যাস তার বরই শুধু খুলতে পারে।
হ্যাঁ করছি।
কারণ আমি জানি তুমি আবিরের ভাই। ভাবো একবার যদি আবির এটা জানতে পারে যে তুমি ওকে প্রাণে মেরে দিতে চাও, আর সেই জন্যই তুমি প্রধান মশাইকে খবর দিয়েছিলে, তাহলে ভাবো তোমার কি হবে।
চুপ করো, টাকা নিয়ে আসছি।